কয়েক মাস পরেই লোকসভা নির্বাচন, তবে প্রার্থী ঘোষণা হয়নি এখনো। তার আগেই ঠাকুরনগর মতুয়া ধামে এসে সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরকে দরাজ সার্টিফিকেট দিলেন আর এক কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। পাশাপাশি আগামী লোকসভা নির্বাচনে বনগাঁ লোকসভা কেন্দ্রে শান্তনু ঠাকুর যে প্রার্থী হবেনই এবং নির্বাচনে জয়লাভ করে দ্বিতীয়বারের জন্য সংসদ হবেন সেই বিষয়েও নিশ্চিত ভবিষ্যৎবাণী করলেন মন্ত্রী, কেন্দ্রীয় পেট্রোলিয়াম প্রতিমন্ত্রী রামেশ্বর তেলী।
আমি ভগবান থেকে প্রার্থনা করছি যে এইবার শান্তনু জিততে জিততে লাগবো। জয় হরি।
তবে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতার টিকিট তিনি পাবেন কিনা সে বিষয়ে শান্তনু অবশ্য আস্থা রেখেছেন তার দলের উপর। আগামী লোকসভা নির্বাচনে দল তাঁকে মনোনীত করলে তিনি যে জয়লাভ করবেন সে বিষয়ে একশো শতাংশ আশাবাদী শান্তনু।
আচ্ছা, উনি ওনার মতো বক্তব্য রেখেছেন। পার্টি যদি টিকিট দেয় আমি লড়বো, আর আমার আত্মবিশ্বাসও আছে অবশ্যই লড়তে পারবো।
কিন্তু যে যাই বলুক, লক্ষ্য মতুয়া ভোট যেভাবেই হোক কার্যকরী করতে হবে সিএ ও সংশোধিত নাগরিক আইন। আসন্ন লোকসভা ভোটের আগেই বিজেপির কাছে তা এক বড় চ্যালেঞ্জ। নাগরিকত্ব ইস্যুতে একজোট গোটা মতুয়া মহল, তাই মতুয়াদের মন জয়ে এবার ঠাকুরনগর ঠাকুর বাড়িতে ভিত্তিপ্রস্তর স্থাপন হলো কমিউনিটি কিচেন সেন্টারের, যেখানে প্রায় পাঁচশো ভক্ত এক ছাদের নিচে তাদের আহার সারবেন নির্বিঘ্নে। শিলান্যাস উপলক্ষে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী বৃহস্পতিবার বেলা তিনটে ঠাকুরনগর ঠাকুর বাড়িতে পৌঁছে যান কেন্দ্রীয় পেট্রোলিয়াম প্রতিমন্ত্রী রামেশ্বর তেলী ও বেশ কয়েকজন সরকারি আমলা। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী কয়েক মাসের মধ্যেই প্রায় ছ কোটি টাকা ব্যয়ে ঠাকুর বাড়ির উঠোনে দেখা যাবে Matua kitchen community centre. Kitchen community সেন্টারের শিলান্যাসের পর মন্ত্রী রামেশ্বর তেলীকে প্রশ্ন করা হলে তিনি জানান, ঠাকুরনগর ঠাকুর বাড়িতে আসা লক্ষ লক্ষ মতুয়া ভক্তদের কথা চিন্তা করে গ্যাস অথরিটি অফ ইন্ডিয়া বা গেইলের কাছে আমরা সরকারি তরফ থেকে কিচেন কমিউনিটি সেন্টারের আবেদন জানিয়েছিলাম, সেই আবেদনে সাড়া দেন গেইল।
আজকে অল ইন্ডিয়া মতুয়া সমাজের যেটা হেডকোয়ার্টার, এখানে একটা কিচেন ঘর নির্মাণ জন্যে আমাদের মন্ত্রী শান্তনু ঠাকুর আমারে আবেদন করছিল। আর নিচে আমি পেট্রোলিয়াম মন্ত্রী, আর আমাদের আন্ডারে বহুত কোম্পানি আছে, Indian Oil, Bharat Petroleum, Hindustan Petroleum. আমরা গেলের রিকোয়েস্ট করলাম যে এই কিচেন ঘরটা বানাইতে পয়সা দাও, ঠিক ওইরকম ছয় কোটি টাকা গেল থেকে কিচেন ঘর বানাইতে পয়সা পাওয়া গেছে। আর তার আজকে আমরা শিলান্যাস করছি। আর নিশ্চয় এই কিচেন ঘরটা তিন মহলা হইব, তিনতলা হইব, আর এখানে পাঁচশো মানুষ বসার ব্যবস্থা থাকবো। আর খুব কম দিনের ভিতরে এটা আমরা কমপ্লিট করব।
এরপরে শান্তনু ঠাকুরকে নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, শান্তনু আগামী লোকসভা নির্বাচনে প্রার্থী হবেন, জিতবেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
আমি চব্বিশ সাল উমরে আমি ভারতীয় জনতা পার্টি যোগদান করেছিলাম, আর তারে দেখা আমি কইছি যে হান্ড্রেড পার্সেন্ট শান্তনু ঠাকুর এখান থেকে দুবারা সাংসদ হইব।
সিএএ লাগু হলে আধার কার্ড বাতিল হবে কিনা সে বিষয়ে শান্তনু ঠাকুরকে প্রশ্ন করা হলে তিনি জানান, কারোর আধার কার্ড বাতিল হবে না, এটা সিএএ লাগুর একটা পদ্ধতি মাত্র। এ বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে তার কথা হয়েছে বলেই জানান তিনি। তিনি বলেন, কারোর আধার কার্ড বাতিল হবে না, কিন্তু সিএএ কার্যকরী হবেই।
একটা প্রসেস থাকে মিনিস্ট্রির, একটা যখন টেকনিক্যাল প্রসেস লাইন থাকে, সেটা যদি শুরু হয়ে যায় তার সঙ্গে অনেকগুলো ইনক্লুড হয়ে যায়। তো এটাও একটা প্রসেস, যেহেতু সিএ হবে সেহেতু একটা প্রসেস অফ টেকনিক্যাল ফল্ট বলতে পারেন এটা। কিন্তু আমি তো আশ্বস্ত করলাম যে কারুর কোনো সমস্যা হবে না আধার কার্ডে, সকলের আধার কার্ডের যে সমস্যা হয়েছিল সেটা ঠিক হয়ে যাবে কিছুদিনের মধ্যে। বাস।
প্রথম পর্যায়ের কাজ শুরু হয়ে
তা সেসব তো সেসব তো মন্ত্রণালয় বুঝবে, সিএ হচ্ছে এটুকু তো বললাম।